ভাইয়ের আমার, এরপরে দুই দলের দ্বন্দ্ব, যার উপর অপবাদ দেওয়া হলো তার গোষ্ঠী, তার পরিবার বলছে না, কখনো হত্যা করতে পারে না, লোকটা তো সারা রাত শুয়েছিল, তার স্ত্রী বলে আমার পাশে শুয়েছিল, হত্যা করে নাই, আমার স্বামী সারা রাত ওঠে নাই, আমার পাশে ছিল, তার ছেলে মেয়ে তার পক্ষপাতিত্ব করবে। ও মুসলমান বাবাজি, আর যে ছেলেটা হত্যা করেছে তার পক্ষে বহু মানুষ বলল যে সে তো আসলে মিথ্যা কথা বলতে পারে না, নিজ চোখে দেখেছে, আর গ্রামের মানুষটা তার পক্ষে বেশি। বলল যদি তুমি হত্যা না করো তোমার ঘরের সামনে লাশটা কেমন করে পড়ে থাকবে। দুই দলের ভিতরে বিশাল লড়াই শুরু হলো, হাতাহাতির উপক্রম। এরপরে কিছু জ্ঞানী মানুষরা বলল, শোনো, আমাদের ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম যেহেতু তিনি বেঁচে আছেন, তাহলে লড়াই না করে এই বিচারটা আমাদের নবী মুসার উপরে ছেড়ে দিলাম। হযরত মুসা আলাইহিস সালামের কাছে এই বিচার যখন নিয়ে যাওয়া হলো, হযরত মুসা নবী তার কওমকে বলছেন, ওয়া ইদ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। হযরত মুসা বললেন লিকাউমিহি, তার কওমকে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, অবশ্যই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন তাযবাহু বাকারা, একটা গাভীকে কুরবানি করতে, জবাই করতে। বিচার নিয়ে গেছেন মুসা নবীর কাছে। ও নবী মুসা, বিচার করে দেন, আসলেই কে দোষী, আসলেই কে অপরাধী, আপনি বিচার করুন। হযরতে মুসা বলছেন গরু জবাই করো। লোক হাসবে না কাঁদবে জোরে বলেন? আর কথা বলেন না আপনারা। আমি কি কবরস্থানের সামনে ওয়াজ করছি নাকি যে মুর্দাররা বসে আছেন? আসামের মানুষ ব্যাটারি এত তাড়াতাড়ি ডাউন, দশটাও বাজেনি, তার আগে আপনাদের বারোটা বেজে গেছে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরো জোরে বাঘের বাচ্চার মতো আওয়াজ দেন, নারাই তাকবীর। হযরতে মুসা নবী, তার কাছে বিচার দেওয়া হয়েছে। হযরতে মুসা নবী বলছে গরু জবাই কর। বিচার করবে কে দোষী তা না করে বলছে গরু জবাই কর। এরপর তারা বলল, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। ও মুসা, আমাদের সাথে কি ঠাট্টা করছেন আপনি, বিদ্রুপ করছেন? আপনি কি পাগল হয়ে গেলেন? আপনার উপরে বিচার ন্যস্ত করেছি, বিচার করার দায়িত্ব দিয়েছি আপনাকে, আর আপনি বলছেন গরু জবাই করতে। কেন, আমাদের বাপ চাচারা কি খাওয়া দেয়নি জীবনে নাকি?
ভাইরা, কি ঘটনা শুনে তারা বলছে, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি কি আমাদের কাছ আমাদের সাথে বিদ্রুপ করছেন? এরপরে হযরত মুসা নবী এই কথা শোনার পরে বললেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আমি সাধারণ মানুষ না, আমি হলাম নবী। হযরত মুসা কি সাধারণ মানুষ না নবী? অসাধারণ ব্যক্তিত্বপূর্ণ মানুষ। শুধু তিনি একা নবী না, তার বাপও নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা নবী বলছেন, আমি নবী, আমি মূর্খ মানুষ না যে মূর্খের মতো তোমাদেরকে উত্তর দেব। তোমরা বিচার এনেছো আমার কাছে, আর আমি মূর্খের মতো গরু জবাই করার কথা বলছি। এটা আমি নিঃসন্দেহে মূর্খের মতো কথা বলছি না, আমি মূর্খের অন্তর্ভুক্ত না, আমি হলাম নবী। আমি যেটা বলছি তোমরা সেটা করো। এটা আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ বিনে পৃথিবীতে কিছুই ঘটে না রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাছের একটা পাতাও খসে পড়ে না আমার আল্লাহর বিনা হুকুমে, জ্ঞানের বাইরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইবার যখন তাদেরকে গরু জবাই করার কথা বলা হলো, তারা তখন কেমন প্রশ্ন করছে দেখেন, ক্বালু দুলানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। প্রশ্ন করেছেন হযরতে মুসা নবীর কাছে। মুসা নবী বলছেন গরু জবাই করো, বাস। প্রশ্ন শুনেই যদি জবাই করে দিত তো তাদের উত্তর তারা পেয়ে যেত, বিচারের ফয়সালা হয়ে যেত। কিন্তু তারা তা করল না। প্রশ্ন যত করেছে তত আল্লাহ তাদের জন্য বিষয়টাকে কঠিন থেকে কঠিন করে দিয়েছে। নবী বলেছেন, সাথে সাথে পালন করার দরকার ছিল না, ছিল না? জোরে বলেন। কিন্তু যদি অহংকার করে তার কি, তার জন্য আল্লাহ কঠিন করবে না সহজ করবে? কঠিন করবে। আল্লাহর হুকুম আদিষ্ট হয়েছ, সাথে সাথে পালন করো, এতেই আছে কল্যাণ, এতেই আছে কল্যাণ। ভাইয়ের আমার, এই রকম একটি ঘটনা সূরা বাকারার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আজাজিলকে প্রশ্ন, আজাজিলকে বলেছিল, সব ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়া ইদ কুলনা লিল মালাইকাতি সিজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সব ফেরেশতাকে আল্লাহ বললেন আমার আদমকে সেজদা করো। সবাই সেজদায় লুটিয়ে পড়ল, ইল্লা ইবলিস। ইবলিস সেজদা জোরে বলেন করেছিল? আমরা নামাজে দুটো সেজদা প্রতি রাকাতে কেন দিই? ফেরেশতারা একটা সেজদা দিয়ে আল্লাহর হুকুমে মাথা তুললেন, আল্লাহ ইবলিসকে আরো সুযোগ দিলেন যে আর একটা সেজদার ব্যবস্থা করছি, তুই যদি দ্বিতীয় সেজদায় অংশ নিস তারপরেও তোর অহংকারকে আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সব ফেরেশতারা প্রথম সেজদা দিল, ইবলিস সেজদা করে না, অহংকার নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর হুকুম পেয়ে সব মালাইকারা আবার সেজদা থেকে মাথা তুললেন। আবার আল্লাহ বললেন আবার সেজদা দাও, সেজদা দিলেন। দ্বিতীয়বার ইবলিস এখনো সেজদা দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইবলিস কেন তুই সেজদা করলি না? তোকে তো আমি আল্লাহ ফেরেশতার লিডার, নেতা আমি আল্লাহ বানিয়েছি, সব সেজদা করেছে রে ইবলিস। বল তোর কি কোমরে ব্যথা নাকি হাতে ব্যথা, কেন তুই মাথা নত করলি না? আজাজিল বলছে, আল্লাহ খলাকতানি মিন নার। কি অহংকার দেখেন, অহংকার পতনের কারণ। আজাজিল বলছে খলাকতানি মিন নার, আল্লাহ সেজদা করব কি করে? আমাকে তো আপনি আমাকে তো আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে। ও খলাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আর আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে ওঠা। আগুন জ্বালালে উপরের দিকে ওঠে না নিচের দিকে যায়? জি। আজাজিল বলছে যে আমার বৈশিষ্ট্য তো উপরের দিকে ঊর্ধ্বমুখী হওয়া, আর মাটির বৈশিষ্ট্য স্বস্থানে থাকা। তাহলে আমি উপরের দিকে থাকার জিনিস আমি কেন মাথা নত করব? নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ বললেন এই অবস্থা, আবা ওয়াস্তাকবারা, তুই অস্বীকার করেছিস, তাকাব্বুর করেছিস, ওয়াকানা মিনাল কাফিরিন, তোকে আমি কাফের বানিয়ে দিলাম, অস্বীকারীদের অন্তর্ভুক্ত করে দিলাম, আমি আজ থেকে তোকে শয়তান বানিয়ে দিলাম। অহংকার করা যাবে না। আল্লাহ হুকুম দিয়েছেন, সাথে সাথে পালন করতে হবে। করবো ইনশাআল্লাহ। আল্লাহ হুকুম করেছেন নামাজ পড়ার, আপনার আর কিছু দরকার নাই, আপনি নামাজ পড়েন। কি উপকার নামাজে আপনার দেখতে হবে না, খোদা হুকুম করেছেন নামাজ পড়েন। ভাইয়ের আমার, এরপরে হযরত মুসা আলাইহিস সালাম, মুসা নবীকে তার কম ওই ইহুদি গোষ্ঠী তারা প্রশ্ন করলো, মুসা গো, ক্বালু দুগু লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। আল্লাহ তো আমাদেরকে জবাই করতে বললেন, গরু জবাই করতে বললেন মুসা, কিন্তু জানতে চাই তুমি তোমার প্রভুকে জিজ্ঞাসা করো সেই গরুটা কেমন হবে, কি বৈশিষ্ট্য হবে, তার গুণ কেমন হবে, দেখতে কেমন হবে, আমাদের তোমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করে আমাদেরকে পরিষ্কার ক্লিয়ার করে দাও। প্রশ্ন যত বাড়াচ্ছে আল্লাহ তত কঠিন করছে। প্রথমেই প্রশ্ন পেয়ে যদি জবাই করে দিত ফাইসালা হয়ে যেত। তারা প্রশ্ন করছে, মুসা তোমার নবীকে জিজ্ঞাসা, তোমার আল্লাহকে জিজ্ঞাসা করো সেই গরুটা হবে কেমন, তার বৈশিষ্ট্য হবে কেমন। এইবার হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা হযরতে মুসা নবী বলেন যে আল্লাহ বলছেন সেটা হবে একটা গাভী, লা ফারিদুন ওয়ালা বিকৃতা, বুড়ো বয়স্ক হবে না, একেবারে শাবকও হবে না, বাচ্চাও হবে না। যেমন একটা গাভী জবাই করতে হবে যেটা বুড়ো হবে না, আর কি হবে না, বাচ্চাও হবে না। আওয়ানুম বাইনা দালিক, বুড়ো না বাচ্চাও না, মধ্যম থাকবে। আওয়ানুম বাইনা দালিক, মধ্যম অবস্থায় থাকবে, সতেজ গরু, সবল গরু। এইটুকু তো তারা উত্তর পেল। এরপরে হযরত মুসা নবী এখনো তাদের সুযোগ দিচ্ছেন। মুসা নবী বলছেন ফাফআলু মা তুমারুন, আল্লাহ যেমন হুকুম করেছে এক্ষুনি পালন করো। দেখেন হযরত মুসা নবী বুঝতে পেরেছেন এরা যে প্রশ্ন শুরু করেছে এদের জন্য এদের কর্মটা আরো কষ্ট হয়ে যেতে পারে, আরো কঠিন হতে পারে। আমার ভাইয়েরা, এই কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম বললেন গরুটা বুড়ো হবে না, বাচ্চাও হবে না, মাঝারি বয়সের হবে। এই এই তাদের জন্য সহজ করার জন্য হযরত মুসা নবী বললেন ফাফাআলু মা তুমারুন, আল্লাহ যেমন আদেশ করেছেন তোমাদের উপরে তাড়াতাড়ি আদেশটা তোমরা পালন করে নাও। কিন্তু ইহুদি গোষ্ঠী এত এত সাংঘাতিক গোষ্ঠী, আল্লাহর নবী মুসা নবীর কাছে আরো প্রশ্ন বাড়াতে থাকলো। আবার তারা জিজ্ঞাসা করলো ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। ও মুসা নবী, গরু তো বুড়ো হবে না, বাচ্চাও হবে না, এটা বুঝলাম যে মাঝারি বয়সের হবে, কিন্তু তোমার আল্লাহকে জিজ্ঞেস করে আমাদের কাছে তুমি বিষয়টা ক্লিয়ার করো, তার রংটা হবে কেমন। কি বদমাইশ দেখেছেন? সেই ইহুদি গোষ্ঠী এখনো বদমাইশি করছে না করছে না বলেন? আরে এখনো করছে না করছে না? ওই বিষয়টা একটু পরে আসছি। এরপরে তারা জিজ্ঞাসা করলো তোমার আল্লাহকে জিজ্ঞাসা করো সেই গাভীর রং হবে কেমন। হযরতে মুসা নবী বললেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। হযরত মুসা নবী বললেন সেই গাভীর রং হবে হলুদ কালার। কি রং? হলুদ, ইয়েলো কালার। আপনাদের আসামে হলুদকে কি বলে আমি জানি না, জি হলুদই বলে, ইয়েলো কালার, হলুদ কালার। আল্লাহ আরো কঠিন করলেন, কেমন হলুদ? ফাকিউল্লাউনুহা, তার রংটা হবে গাঢ় হলুদ, উজ্জ্বল কালার। শুধু হলুদ বললেন না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ষড়যন্ত্র আল্লাহর সাথে করবি, পায়তারি খেলবি আল্লাহর সাথে, আল্লাহ তোদের জন্য কঠিন করে দেবে। সবার সাথে ষড়যন্ত্র করা যায়, আল্লাহর সাথে করা যাবে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্র তোমরা কি করবে? আল্লাহর চেয়ে সেরা ষড়যন্ত্রকারী আর দ্বিতীয় কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ষড়যন্ত্র করা যাবে না, আল্লাহর সাথে পায়তারি খেলা যাবে না, ডনগিরি আল্লাহর সাথে দেখানো যাবে না। যতজন দেখিয়েছে সব নাস্তানাবুদ হয়ে গেছে। হয়েছে না হয় নাই? সব শেষ হয়ে গেছে। আল্লাহর সাথে ক্ষমতা দেখানো যাবে না।